আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা এই অধ্যায়টির খাদ্যপ্রাণ বা ভিটামিন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর এই খাদ্যপ্রাণ বা ভিটামিন এই বিষয়টিতে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে, একক কাজ। এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমে দেখে নিই খাদ্যপ্রাণ বা ভিটামিন এই বিষয়টির লেখাগুলোতে কি বলা হয়েছে। এরপরে আমরা খাদ্যপ্রাণ বা ভিটামিনের বিষয়টির কাজটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে নিব। তোমাদেরকে এখানে খাদ্যপ্রাণ বা ভিটামিন এই বিষয়টি লেখাগুলোতে বলা হয়েছে, খাদ্য পরিমাণ মতো শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে ভিটামিন বলে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ভিটামিন কাকে বলে। খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয়, ওই উপাদানকে ভিটামিন বলে। এরপরে তোমাদেরকে এখানে এই লেখাটিতে বলা হচ্ছে ভিটামিন প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি এবং শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। ভিটামিন হচ্ছে জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। আমরা যদি প্রতিদিন প্রচুর শাকসবজি সহ স্বাস্থ্যসম্মত খাবার খাই তাহলে আমাদের দৈনন্দিন খাবার থেকেই প্রয়োজনীয় ভিটামিন পেতে পারি। কয়েকটি ভিটামিন স্নেহজাতীয় পদার্থ দ্রবীভূত হয়, আবার কয়েকটি ভিটামিন পানিতে দ্রবীভূত হয়। আমরা এখানে প্রথমে দেখে নিই স্নেহে দ্রবণীয় ভিটামিন। স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো হচ্ছে vitamin A, vitamin D, vitamin E O vitamin K. এরপরে হচ্ছে পানিতে দ্রবণীয় ভিটামিন। পানিতে দ্রবণীয় ভিটামিনগুলো হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। এরপরে এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে স্নেহে দ্রবণীয় ভিটামিন। প্রথমেই হচ্ছে ভিটামিন এ। প্রাণীজ উৎসের মধ্যে ডিম, গরুর দুধ, মাখন, ছানা, দই, ঘি, যকৃত ও বিভিন্ন তেল সমৃদ্ধ মাছে, বিশেষ করে কড মাছে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। উদ্ভিজ্জ উৎসের মধ্যে ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজি যেমন লাল শাক, কচু শাক, পুঁই শাক, পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক, পুদিনা পাতা, গাজর, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বাঁধাকপি, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের ফল যেমন আম, পাকা পেঁপে, কাঁঠাল ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। ভিটামিন এ এর কাজ। ভিটামিন এ যেসব কাজ করে সেগুলো হলো দেহের স্বাভাবিক গঠন এবং বর্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার কাজ নিশ্চিত করে। দেহের বিভিন্ন আবরণী কলা যেমন ত্বক, চোখের কর্নিয়া ইত্যাদিকে স্বাভাবিক ও সজীব রাখে। হাড় এবং দাঁতের গঠন এবং দাঁতের মাড়ি সুস্থ রাখে। দৃষ্টিশক্তি ঠিক রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। দেহে রোগ সংক্রমণ প্রতিরোধ করে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভিটামিন এ কি, কোথায় পাওয়া যায় আর এই ভিটামিন এ এর কাজ কি।
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে ভিটামিন এ এর অভাবজনিত রোগ ও প্রতিকার। ভিটামিন এ এর অভাবে জেরোফথালমিয়া রোগ হয়। শুরুতে রাতকানা হিসেবে দেখা দিলেও এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার হতে পারে। এই রোগ হলে আক্রান্ত মানুষ পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে। ভিটামিন এ এর অভাব হলে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। অনেক সময় ঘা, সর্দি কাশি, গলা ব্যথা, প্রস্রাবের সমস্যা ইত্যাদি উপসর্গও দেখা দেয়। ভিটামিন এ এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে। অতিরিক্ত ভিটামিন এ গ্রহণ করলেও তা ক্ষতিকারক হতে পারে। এরপরে আমরা দেখে নিই ভিটামিন ডি। ভিটামিন ডিতে এখানে বলা হয়েছে একমাত্র প্রাণীজ উৎস থেকেই ভিটামিন ডি পাওয়া যায়। এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সাহায্যে মানুষের ত্বকে উপস্থিত কোলেস্টেরল হতে ধাপে ধাপে লিভার ও কিডনির সহায়তায় সংশ্লেষিত হয়। ডিমের কুসুম, দুধ এবং মাখন ভিটামিন ডি এর প্রধান উৎস। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে ডিমের কুসুম, দুধ এবং মাখন। বাঁধাকপি, যকৃত এবং তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, যা হাড় তৈরির কাজে লাগে। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হতে পারে। দৈনিক চাহিদা থেকে বেশি পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করলে শরীরের ক্ষতি হয়। এর ফলে অধিক ক্যালসিয়াম ও ফসফরাস শোষিত হওয়ায় রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায়, যে কারণে বৃক্ক বা কিডনি, হৃৎপিণ্ড, ধমনী ইত্যাদিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে থাকে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিটামিন ডি সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলা হয়েছে। এরপরে আমরা দেখে নিই ভিটামিন ই। ভিটামিন ই এর লেখাগুলোতে বলা হয়েছে সব রকম উদ্ভিজ্জ ভোজ্য তেল, বিশেষ করে পাম তেল ভিটামিন ই এর ভালো উৎস। প্রায় সব খাবারেই কম বেশি ভিটামিন ই আছে। তাছাড়া শস্যদানার তেল বা কর্ন অয়েল, তুলা বীজের তেল, সূর্যমুখী বীজের তেল, লেটুস পাতা ইত্যাদিতে ভিটামিন ই পাওয়া যায়। মানুষের শরীরে ভিটামিন ই হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ধমনীতে চর্বি জমা রোধ করে এবং সুস্থ ত্বক বজায় রাখে। দৈনিক সুষম খাদ্য গ্রহণ করলে এই ভিটামিনের বিশেষ অভাব হয় না। এরপরে আমরা দেখে নিই পানিতে দ্রবণীয় ভিটামিন। প্রথমেই হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এখানে তোমাদেরকে ভিটামিন বি কমপ্লেক্সের লেখাগুলোতে বলা হয়েছে পানিতে দ্রবণীয় বারোটি ভিটামিন বি রয়েছে। ভিটামিনের এই গুচ্ছকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। দেহের স্বাভাবিক সুস্থতার জন্য খাবারে ভিটামিন বি কমপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ। দেহের বৃদ্ধি, স্নায়ু ও মস্তিষ্কের কাজ, দেহকোষে বিপাকীয় কাজ, প্রজনন ইত্যাদি সম্পন্ন করার জন্য খাদ্যে ভিটামিন বি কমপ্লেক্সের উপস্থিতি অতি আবশ্যক। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাটিতে বলা হয়েছে পানিতে দ্রবণীয় বারোটি ভিটামিন বি রয়েছে, আর এই ভিটামিনের এই গুচ্ছগুলোকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়।
এরপর তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে ভিটামিন বি কমপ্লেক্সভুক্ত গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর উৎস এবং অভাবজনিত রোগ নিচের টেবিলে দেওয়া হলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে ভিটামিন বি কমপ্লেক্সভুক্ত গুরুত্বপূর্ণ ভিটামিনের উৎস দেখানো হয়েছে। প্রথমে বলা হচ্ছে ভিটামিন, এরপরে হচ্ছে উৎস, এরপরে হচ্ছে অভাবজনিত রোগ। প্রথমেই এখানে ভিটামিন সম্পর্কে দেওয়া হয়েছে থায়ামিন বি ওয়ান। এখানে এই ভিটামিনটির উৎস হচ্ছে ঢেঁকিছাটা চাল, আটা, ডাল, তেলবীজ, বাদাম, যকৃত, টাটকা ফল ও সবজি। প্রাণীজ উৎসের মাঝে রয়েছে যকৃত, ডিম, দুধ, মাছ ইত্যাদি। এই ভিটামিনটির অভাবে অভাবজনিত রোগ হচ্ছে দেহে থায়ামিনের চরম অভাবে বেরিবেরি রোগের লক্ষণ প্রকাশ পায়। এর অভাবে স্নায়ু দুর্বলতা, মানসিক অবসাদ, ক্লান্তি, খাওয়ায় অরুচি, ওজনহীনতা ইত্যাদি সমস্যা দেখা দেয়। এরপরে ভিটামিনটি হচ্ছে রাইবোফ্লেভিন বি টু। এখানে বলা হচ্ছে এই ভিটামিন সম্পর্কে, এই ভিটামিনের উৎস হচ্ছে যকৃত, দুধ, ডিম, সবুজ শাকসবজি, গাছের কচি ডগা, অঙ্কুরিত বীজ। এই ভিটামিনের অভাবে ঠোঁটের দুপাশে ফাটল দেখা দেয়, মুখে ও জিভে ঘা হয়, ত্বক খসখসে হয়। এরপরে ভিটামিনটি হচ্ছে নিওসিন বা নিকোটিনিক অ্যাসিড বা বি ফাইভ। এই ভিটামিনের উৎস হচ্ছে মাংস, যকৃত, আটা, ডাল, বাদাম, তেলবীজ, ছোলা, শাকসবজি ইত্যাদি। এই ভিটামিনের অভাবে প্যালেগ্রা রোগ হয়। প্যালেগ্রা রোগের প্রধান উপসর্গ হলো ত্বকে প্রদাহ, ডায়রিয়া এবং স্মৃতিভ্রংশ হওয়া। এরপরে ভিটামিনটি হচ্ছে পাইরিডক্সিন বা বি সিক্স। এই ভিটামিনের উৎস হচ্ছে চাল, আটা, মাছ, মাংস, শাকসবজি, ছোলা, ছত্রাক, বৃক্ষ, ডিমের কুসুম ইত্যাদি। এই ভিটামিনের অভাবে খাওয়ায় অরুচি, বমি ভাব ও অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা দেয়। এরপরে সর্বশেষের এই ভিটামিনটি হচ্ছে কোবালামিন বা সায়ানোকোবালামিন বা বি টুয়েলভ। এই ভিটামিনগুলোর উৎস হচ্ছে যকৃত, দুধ, মাছ, মাংস, ডিম, পনির, বৃক্ক প্রভৃতি। এই ভিটামিনের অভাবে রক্তস্বল্পতা রোগ দেখা দেয়, স্নায়ুতন্ত্রের অবক্ষয় ঘটে। এরপরে ভিটামিনটি হচ্ছে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। এই ভিটামিন সি সম্পর্কে এখানে বলা হয়েছে টাটকা শাকসবজি এবং টাটকা ফলে ভিটামিন সি পাওয়া যায়। শাকসবজির মধ্যে মূলা শাক, লেটুস পাতা, ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, ফুলকপি, করলা ইত্যাদিতে ভিটামিন সি আছে। ফলের মধ্যে আমলকি, লেবু, কমলা লেবু, টমেটো, আনারস, পেয়ারা ইত্যাদিতে ভিটামিন সি এর উৎস। শুকনো ফল ও বীজে এবং টিনজাত খাদ্যে সাধারণত এই ভিটামিন থাকে না। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ টাটকা সবজি এবং ফলের মধ্যে ভিটামিন সি থাকে, তবে শুকনো ফল ও বীজে এবং টিনজাত খাদ্যে সাধারণত এই ভিটামিন থাকে না।
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে ভিটামিন সি শরীরে যেসব কাজ করে সেগুলো হলো, প্রথমটি হচ্ছে ত্বক, হাড়, দাঁত ইত্যাদির কোষসমূহকে পরস্পরের সাথে জোড়া লাগিয়ে মজবুত গাঁথনি তৈরি করে। দুই নম্বরে হচ্ছে শরীরের ক্ষত পুনর্গঠনের কাজে সাহায্য করে। তিন নম্বরে হচ্ছে দাঁত ও মাড়ি শক্ত রাখে। চার নম্বরে স্নেহ, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডের বিপাকীয় কাজে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ নম্বরে হচ্ছে ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে। ছয় নম্বরে রোগ প্রতিরোধ করে। ভিটামিন সি এর তীব্র অভাবে স্কারবি বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া রোগ হয়। এর অভাবে অস্থির গঠন শক্ত ও মজবুত হতে পারে না। এরপরে হচ্ছে ত্বকে ঘা হয়, ক্ষত শুকাতে দেরি হয়, দাঁতের মাড়ি ফুলে দাঁতের এনামেল উঠে যায়, দাঁত দুর্বল হয়ে অকালে ঝরে পড়ে, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গিয়ে সহজে ঠান্ডা লাগে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই পাঠটিতে বিভিন্ন ধরনের ভিটামিন সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। আমরা এখন দেখে নিই তোমাদেরকে এই ভিটামিন সম্পর্কিত লেখাগুলো থেকে এখানে তোমাদেরকে একটি একক কাজ দেওয়া হয়েছে। এই একক কাজটি তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কাজটি হচ্ছে আমরা যে ভিটামিনগুলো নিয়ে আলোচনা করলাম, দেহে সেগুলোর অভাব হলে কি কি রোগ দেখা দিতে পারে তার একটি চার্ট প্রস্তুত করো। আমি তোমাদেরকে এই একক কাজটির একটি নমুনার সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এই একক কাজটির সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদেরকে একক কাজটিতে বলা হয়েছিল আমরা যে ভিটামিনগুলো নিয়ে আলোচনা করলাম দেহে সেগুলোর অভাব হলে কি কি রোগ দেখা দিতে পারে তার একটা চার্ট প্রস্তুত করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আমাদের দেহে ভিটামিন অভাব হলে কি কি রোগ দেখা দিতে পারে তার একটি চার্ট প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি লিখে নিয়েছি ভিটামিন হচ্ছে জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। ভিটামিন এ, ডি, ই ও কে স্নেহ পদার্থে দ্রবণীয় এবং ভিটামিন বি কমপ্লেক্স ও সি পানিতে দ্রবণীয়। নিচে এদের অভাবজনিত রোগগুলোর তালিকা দেওয়া হলো। তাহলে আমরা প্রথমে দেখে নিই ভিটামিন এ। ভিটামিন এ এর অভাবজনিত রোগগুলো হচ্ছে রাতকানা রোগ, জেরপথালমিয়া রোগ, ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটি সৃষ্টি হওয়া। এরপরে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হচ্ছে শিশুদের রিকেটস রোগ। এরপরে হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে জরায়ুর মধ্যে ভ্রূণের মৃত্যু হওয়া, মানুষসহ অন্যান্য প্রাণীর বন্ধ্যাত্ব। এরপরে হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট না বাঁধা এবং রক্তক্ষরণ বন্ধ না হওয়া। এরপরে পাঁচ নম্বরে হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ, স্নায়ু দুর্বলতা, মানসিক অবসাদ, ওজনহীনতা, ঠোঁটের দুপাশে ফাটল সৃষ্টি, মুখে ও জিভে ঘা হওয়া, পেলাগ্রা রোগ, খাওয়ায় অরুচি, বমি ভাব ও অ্যানিমিয়া, রক্তশূন্যতা ইত্যাদি রোগ সৃষ্টি হওয়া।
এরপরে হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ, ত্বকে ঘা হওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, দাঁতের মাড়ি ফুলে এনামেল উঠে যাওয়া ইত্যাদি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই একক কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কে আরও যে প্রশ্নগুলো হতে পারে আর সৃজনশীল প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।